তুই আবার কোথায় মোয়া দেখলি? মোবাইল দেখে দেখে মোবাইলে যা দেখিস তাই তোর খেতে হয়। না মা, মোবাইলে না, মোবাইলে না, ওই দেখো একটা দাদা বিক্রি করছে, মা আমাকে কিনে দাও, কিনে দাও। আরে কিনে তো দেবো, কিন্তু কোথায় দেখেছি সেটা তো বলতে হবে। ও কাকু, তুমি কি বিক্রি করছো?
হ্যাঁ, চিনি মুড়া, মুড়ি মুড়া।
মুড়ির মোড়া, মোয়া, চিনির মোয়া? দেখি দেখি। তোমার জন্য একটা রিং চিপস এনেছি,
Wow wow
তোমার জন্য একটা বিস্কিট এনেছি,
wow wow
তোমার জন্য একটা জুস এনেছি, তোমার জন্য একটা কেক এনেছি, তোমার জন্য একটা মামা এনেছি।
wow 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 wow.
কেমন লাগছে? ভাল লাগছে? ঠিক আছে, সব খেয়ে নাও।
কি মজা, কি মজা! হাম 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 হাম।
এই যা আরবি কলা খাচ্ছে, আমি তো খুব কলা পছন্দ করি, আমিও আরবি থেকে ভাগ নিয়ে নিব। এই আরবি কলা খাচ্ছ, দাও তো দেখি আমি একটু।
আরবি কলাটা খেয়েছো তো?
না মা, আম্মু, আমার বাবা একটা কলা খেয়ে নিছে।
বাবা তোমার কলাটা খেয়ে নিল। ঠিক আছে দাঁড়াও, তোমাকে আমি আরো একটা কলা দিচ্ছি। এই নাও আরবি, তোমাকে আরো একটা কলা দিলাম, এটা খাও তুমি, ঠিক আছে?
ওয়াও, আমার কলা অনেক পছন্দ। বাবা একটা কলা দিয়েছি, গায়ে বাজে না।
তাই ও আচ্ছা, এই যা এটাও খেয়ে নিব আমি। হুম, কি শান্তি খেতে, খুবই মজা। এ আরবি না, তুমি ছিলকাটা খাও, এই নাও, এই নাও।
আম্মু আম্মু, বাবা তো আবার খেয়ে নিল।
আবার বাবা খেয়ে নিয়েছে, এই খোসাটা ধরিয়ে দিল তোকে। ঠিক আছে আরবি, দেখাচ্ছি বাবাকে মজা। আরবি এই নাও কলা, আর এই নাও কাঁচামরিচ। এবার বাবাকে কলা খাওয়ার মজাটা দেখাবো আরবি।
আচ্ছা ঠিক আছে আম্মু।
এই তো আরবি, কলাটা কাটলাম, ঠিক আছে? এই দেখো মরিচ, এখন এটা এটার মধ্যে দিয়ে দেব। এই দেখ, এই নাও আরবি, এবার নিয়ে বাবাকে দাও।
এই না, একটা কলা নিছি বাবা তোমার জন্য।
উফ, কলা, আবার কলা, কলা খেতে আমার খুব ভালো লাগে, দাও দাও। আচ্ছা, ঝাল ঝাল ঝাল, কে দিয়েছে এর মধ্যে মরিচ?
আমি বাবা
বাবা তুমি এগুলো কি করছো?
এই গুলো খাই না,
গরু খায় না? গরু তো এগুলো খায় নাকি? গরু তো সিঙ্গারা খায় না, গরু খায় ঘাস।
এটা
ঘোড়া কি খায়? তুমি কি খাওয়াচ্ছ এগুলো?
এই করতে
সিঙ্গারা খাওয়াচ্ছ? তাই ঘোড়া কি খায়? আ এমন করে খাওয়াচ্ছ?
তুমি খাও, এগুলো তো ওরা খায় না। আ তোমার ঘোড়া পড়ে গেল, উঠাও। হ্যাঁ এখানে রাখো বাবা। কি ব্যাপার, তুমিও খাচ্ছ, ঘোড়াও খাচ্ছে, গরুও খাচ্ছে। হ্যাঁ
সবাই খাই,
সবাই খাচ্ছ তাই?
সেগুলো বাবা গো।
আচ্ছা খাও তাহলে, খাও।